ভিক্ষার পর্ব চলতেছে, যে যেখান থেকে ওয়াজেদ আলী সাহেব 500 টাকা, মোশাররফ হোসেন কাসেমি উনি দিলেন 500 টাকা, আরেকজনে দিলেন 1000 টাকা। মাশাআল্লাহ। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ। সাইফুল ইসলাম ভাই 500 টাকা। ভিক্ষার পর্ব চলতেছে, বেশি কিছু চাবো না আল্লাহ, কেননা কোন আয়োজনে বসে হাত উঠাইলাম এটাও আপনার জানা, আঙ্গিনাটা কোথায় এটাও জানা, কাদেরকে নিয়ে উঠাইলাম এটাও জানেন, কোন সময় উঠাইলাম এটাও জানেন। বিদায় এতটুক চাবো আল্লাহ, এই আয়োজনটা যেন কবুল হয়। বাবা মার জন্য 3 ভাই মারা গেছেন 1000 টাকা। আল্লাহ বেশি কিছু চাবো না, আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়, এর সহযোগিতাকারীরা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, আজকের আয়োজনের উসিলায় যেন সখীপুরের প্রত্যেকটা মানুষ কবুল হয়। শুধু কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। কবুলিয়াত হইলে সবকিছু হয়ে যাবে, এটা বিশ্বাস করি। কবুল যদি না হইতো তাহলে এক ফোঁটা পানি এত সুন্দর রূপ কোনোদিন নিত না, আর সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটও মাথায় লাগতো না। আয় আল্লাহ, শুধু কবুলিয়াত চাই। আজকের আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই এলাকাকে কবুল করেন, এই থানাকে কবুল করেন, এর মানুষগুলাকে কবুল করেন, আজকে উম্মতে মুহাম্মদীকে কবুল করেন। আল্লাহ কবুলিয়াত চাই, সাথে সাথে আমাদের তওবা কবুল করেন, আমাদের অঙ্গীকার কবুল করেন, আমাদের চাওয়াকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনির হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, আর ক্যান্সার হোক, আর দুরারোগ্য রোগ হোক, আর ব্যয়বহুল রোগ হোক, আয় আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। এই মাহফিলের উসিলায় এই মাটির নিচে যারা শায়িত আছে, বিশেষ করে এই সখীপুরের মাটির নিচে সবাইকে মাফ করা দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে হেফাজত করেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আবারও বলতেছি, আপনি যুবকদেরকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে কবুল করেন, হায়াতে বরকত নসিব করেন। আয় আল্লাহ, ক্যা হায়াতে বরকত নসিব করেন, রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন, রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর এই রমজান মাসটাকে আয় আল্লাহ জীবনের ঐতিহাসিক রমজান হিসাবে কবুল করেন, যেন ওইভাবে ইবাদত করতে পারি, বন্দেগি করতে পারি, কাটাইতে পারি, যার দ্বারা আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ অতীত জীবনের সমস্ত রিকভারি হয়ে যাবে। আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।